আসসালামু আলাইকুম বড় ভাই।
আসামের সব জেলার মানুষই তো আমার ভিডিও দেখে।
হ ভাই, আসামের সব জেলার মানুষগুলাই তোমার ভিডিও দেখে।
তুমি কেন দেখো না?
কারণ আমি তোমার ভিডিও দেখি না, তুমি কালো যে।
ও ভালো ভিডিও বানাই তো, তাই পছন্দ হয় না।
তুমি আমার পক্ষে ভিডিও বানাও। শালা যাই দেখালো শালা।
আমি কি কাউকে গালি দিয়েছি?
হগে দা কও।
আমি আবার এলাম তোদের কিছু কথা কবার নিগে।
তে দা তুমি আবার কি কথা কইবে চাও?
আমি একটা কথা আমি ভাইবা হারাতাছি না।
তুমি কি বাল ভাইবা হারা পারবা?
দোস্ত আমি বাইরে লই নাকি?
না সময় নাই, পরে টুকে।
তার আগে তোরা যে হিসাবে আমার নিয়ে সমালোচনা করতাছ,
সেটে বেলা আগে কথাটা শিকা হ, তারপরে তুমি সোশ্যাল মিডিয়ায় বক বক মারে।
যে তাহলে রোস্ট করতাছস।
তোমার রোস্ট করার দরকার না তো, তোমার পুত মারার দরকার, পুত মারার দরকার।
আর যদি বলবো সে তো আমি ভাইরাল হয়ে যাই।
এই যে কালকে হইলে তুমি, আজকে তুমি সোশ্যাল মিডিয়ায় পড়ছো।
লজ্জা লাগা দরকার।
তাহলে তো তোরা এবার কথা।
গেদা এখন তোমার বাপের ডাউন।
এইটাও সম্ভব?
এ কই দেন কি কইবে, আমার আর বতর বতর ভাল লাগে না। এ আপনি কই দেন কি কো মারেঙ্গে বাইক চ্যালেঞ্জ বাইক চ্যালেঞ্জ।
তোর মুখের মধ্যে যদি আমি মোতা হারতাম।
ঠিক বলেছো।
যে হিসেবে দেখতাছি আমি আই গাইলে তোরা গু হুসাই দিবি।
আই গাইলে হুসিয়ে দিম না, জেন্দে বাইরেছে হেন্দে হিপলে দিয়ে দিম।